উত্তর চব্বিশ পরগনা জেলার আমডাঙ্গা বিধানসভার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের নরসিংহপুর ঘোষপাড়ার বাসিন্দা পবন পাল লটারিতে টাকা পেয়ে দু কাটা জমি কেনেন সেখানে। সেই জমিতে টালি ও প্লাস্টিক দিয়ে ছাদ বানিয়ে চারপাশে বেড়া, বিছানার চাদর দিয়ে ঘিরে গত পাঁচ বছর ধরে সেখানেই থাকেন পবনবাবু। মূলত কেন্দ্রের আবাস যোজনার টাকা না পাওয়াতেই তার এই দুর্দশা, এমনটাই জানা গেছে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে। পবনবাবু জানান,
আমার একটা ঘর চাইছি, আমার মাথার উপর ছাদ নেই, একটা ছাদ থাকলে বউ বাচ্চাটা বাঁচবে, আমিও বাঁচবো। আমাকে পায়খানা ঘর দিল ডিএম অফিস থেকে, তপন কুমার মাঝি নশো টাকা দিয়েছে আমাকে, সেইটা দিয়ে ওই ওইটা হয়েছে, আটকে ছিল। আমার কাছে টাকা নেই, সবাই জানে যে ওর চলে না। আবার অনেকে দয়া মায়া হয়, পবন এসছে ওকে দাও। ও প্রধান সাহেবও আমাকে গেলে একশো টাকা দেয়, বলে ভাই তুই এটা নিয়ে বাজার করে বাড়ি যা, আমি দেখছি।
অন্যদিকে টাকা আসলে সবার আগে পবন পালকে তার বাড়িতেই টাকা দেবেন এমনটাই জানিয়ে কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেঘনাথ দাস তিনি বলেন,
তা পাচ্ছে না। আমরা জানতে পারলাম এই চার পাঁচ বছর হচ্ছে জানতে পারছি যে পবন ঘর পাচ্ছে না, ওরা আসছে আমাদের কাছে। কিন্তু ঘর পেতে গেলে তো একটা ক্যাটাগরি লাগে। দু হাজার তেরো চোদ্দ সালে যে ঘর পেতো তারা বিপিএল এর মানে পি টু পি ওয়ান এই সিস্টেমে ঘর পেতো, যাদের লিস্টে নাম ছিল তারাই পেত। তারপরে আবাস যোজনা আসলো, তাদেরও লিস্টে নাম ছিল, সেই হিসাবে লিস্টের নাম ছিল না যখন সার্ভে হয়েছিল। যখন দু হাজার আঠারো উনিশ সালে আমরা সার্ভে করলাম ব্লক বা পঞ্চায়েত থেকে সার্ভে করতে যখন যাওয়া হয়েছিল, ওর বাড়িতে ফটো তুলতেও যাওয়া হয়েছিল, ফ্যামিলিতে কাউকে খুঁজে পাওয়া যায়নি, যার জন্য এটা একটা মিস্টেক হয়েছিল। কিন্তু আমরা সব রকম ভাবে ওকে সহযোগিতা করার চেষ্টা করছি। আগামী যদি ঘর যদি কোনো রকম ভাবে আসে, সবার আগে ঘরটা ওকেই দেবো। যেহেতু পাঁচ বছর ধরে কেন্দ্রীয় সরকার কোনো ঘর আমাদের পশ্চিমবাংলায় ছাড়েনি, যার জন্য আমরা দিতে পারিনি। কিন্তু মানুষটা সত্যি অসহায় আছে। আমরা যারা রাজনীতি বা জনপ্রতিনিধি আছি, কিন্তু আমরা তো গাটের টাকায় ঘর করে দিতে পারছি না, কিন্তু যতটা পারছি আমরা তার পাশে দাঁড়াচ্ছি। এবং আমি কথা দিচ্ছি, ঘর যদি আসে সবার আগে পবন কুমার কাশিমপুরের মধ্যে ঘরটা পাবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.